তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমারই মুঠে সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক যে মহান মনিব, মহান সৃষ্টিকর্তা, রাজাধিরাজ, হায়াতের মালিক, আজকের এই বরকতপূর্ণ জুমার দিন দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে যে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজে আনলেন, শুকরিয়া তান সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরআনুল কারীম নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমটা দুনিয়ার মানুষের জন্য এজন্যই আল্লাহ পাক দিয়েছে, এটা মানুষের জন্য একটি হেদায়েতের গ্রন্থ। কিসের গ্রন্থ? হেদায়েতের গ্রন্থ। কোরআন শুনলে, তেলাওয়াত করলে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। কোরআন শুনলে ভালো লাগে না তাদের যারা তাগুত, কোরআন যারা মানে না। কি বলে, ঠিক কি না? রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, ওই আঙ্গি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, এটি এমন একটি কিতাব আমি অবতীর্ণ করেছি যাতে তুমি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারো। এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে কোরআনের পথই সব থেকে শ্রেষ্ঠ আলোর পথ, ঠিক কি না? এজন্য কোরআনের পথে আমাদের থাকা দরকার।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সব আল্লাহ কোরআনে দিয়েছে। সুবহানাল্লাহ। এত দামি কিতাব আল্লাহ পাক আমাদেরকে দিলেন, কিন্তু দুঃখ লাগে এই কিতাব অনেক মানুষ পড়তেও জানে না, ঠিক কিনা? পড়তেও জানে না। কয়েকটা সূরা কেরাত এই ছাড়া আর জীবনে এই কিতাব, আমি মুসলিম, আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে ধরে যে বান্দা তুমি যে মুসলমান ছিলে, আমি যে আসমান থেকে একটি কিতাব দিলাম, তোমার মনে কি একবারও প্রশ্ন জাগলো না আল্লাহ পাক আসমান থেকে আমাকে যে কিতাব দিল ওই কিতাবের ভিতরে কি বলেছে আমি একটু পড়ে দেখি? বলেন, কোনো জবাব আছে? কোনো জবাব নাই। ওই যে বলবেন মসজিদে ইমাম সাহেবের মুখে যতটুকু শুনেছি এতটুকু, ঠিক কিনা? এছাড়া আর পড়ার কত সময় এদিক ওদিক চলে যায়, কিন্তু কোরআন পড়ার সময় হয় না। অথচ কোরআনুল কারীম একটি আজিম কিতাব, সুবহানাল্লাহ, একটি আজিম কিতাব। কোরআন বোঝা খুব সহজ, কোরআনুল কারীমের ভাষাগুলি খুব কঠিন নয়, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, হাযা বায়ানুল লিন্নাসি হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা মানুষের জন্য একটি স্পষ্ট বর্ণনা, আর যারা লিল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, তাদের জন্য এই কোরআনুল কারীম একটা পথ প্রদর্শক। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ ভীরু তাকওয়াবান যারা, তাদের পথ প্রদর্শক কোরআন। তাদের পথ প্রদর্শক কি? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বললেন আমি কোরআনুল কারীম বুঝা বুঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি, অতএব চিন্তাশীলেরা কারা আছো কোরআন নিয়ে চিন্তা করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটা নাজিল করলেন, আল্লাহ পাক নিজে বলছেন আমি এটাকে সহজ করে দিয়েছি। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
আল্লাহ পাক বলেন, আমি কোরআন আরবি ভাষা অবতীর্ণ করেছি যাতে তুমি বুঝতে পারো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই পৃথিবীতে এই পৃথিবীতে কোরআনুল কারীম ছাড়া অন্য কোন কিতাবের হাফেজ খুঁজে পাবেন না। আছে নাকি? অন্য কোন কিতাবের হাফেজ খুঁজে পাবেন না। কোরআন যে সহজ, তার বাস্তব বোঝা যায় একটা সন্তান দশ বছর, বারো বছর, নয় বছর, আট বছর, সাত বছরে কোরআনুল কারীমের হাফেজ আছে না নাই? একটা সন্তান নব্বই দিনে কোরআনুল কারীমের সম্পূর্ণ কিতাবটা তার জেহেনের ভিতরে মুখস্থ হয়ে যাচ্ছে। এত সুন্দর কোরআনুল কারীমকে আল্লাহ পাক এত সহজ করেছেন, অথচ এই কোরআনুল কারীমই আমরা পড়ি না। কোরআনুল কারীমের তেলাওয়াত সকালে হওয়া দরকার ছিল। সকাল বেলায় যেই বাড়িতে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, আল্লাহ পাক সকালবেলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। এই ফেরেশতা ওই বাড়িওয়ালাদের উপরে খুব খুশি হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত ওই ফেরেশতা ওই বাড়ির দায়িত্বে থাকে। আবার সন্ধ্যাবেলায় এই ফেরেশতা চলে যায়। বলে সন্ধ্যা নামাজের পর যখন বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, রব্বুল আলামিন ওই বাড়ির মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দেয়। ঠিক কিনা কন? কিন্তু আমাদের হলো উল্টা, নামাজ পড়ে যাওয়ার পর টিভির দোকানে বসি, আর মায়েরা বাড়িতে নামাজ পড়ে কিনা আল্লাহ জানে। নামাজ পড়লেও নামাজ যখন শেষ হয়ে যায়, বাড়ি বাড়ি ওয়াইফাই অথবা টেলিভিশন, এই টেলিভিশন নিয়ে বসে যায়, কোনো চিন্তা নাই, স্ত্রী কোনো টেনশন নাই, কারণ স্বামী বাড়িতে নাই, স্বামী তো দোকানে, স্ত্রী ঘরে। আর স্ত্রী মনের মতো করে টেলিভিশনে এরকম ভাবে অনেক সিরিয়াল বা যা কিছু দেখে, আছে না না আছে না? দেখে, দেখে কিনা বলেন, দেখে না? দেখে। অথচ ঘরের মধ্যে ওই ঘরটুকু যদি শয়তানের আড্ডাখানা বানায় ফেলেন, ওই ঘরের মধ্যেও যদি কোরআনুল কারীমের তেলাওয়াত না হয়, গান বাজনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে থেকে রহমতের ফেরেশতা উঠায় নেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ওই ঘরের ভিতরে থাকে না। কোরআনুল কারীম, কোরআনুল কারীমের এত দাম। বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বান্দা যখন বিসমিল্লাহ তেলাওয়াত করে, বিসমিল্লাহর ভিতরে আল্লাহ পাক উনিশটা অক্ষর দিয়েছেন। বলে বান্দা যখন বিসমিল্লাহ তেলাওয়াত করে, রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দি আমলনামায় একশত নব্বইটা নেকি লিখে দেয়। সম্মানিত, কোরআন আমাদের বোঝা দরকার, কোরআন আমাদের তেলাওয়াত করা দরকার। আল্লাহ পাক সে কথা বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবির রাব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। কোরআন হতে যে অংশটুকু তোমার কাছে নাজিল হয়েছে ওইটুকু তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ, এটা আল্লাহর নির্দেশ। আর লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এর কথা অর্থাৎ কোরআনের কথা পরিবর্তন করার ক্ষমতা কারোর আজ পর্যন্ত কি কোরআনুল কারীমের কোনো পরিবর্তন করা সম্ভব হয়েছে কারণ হয় নাই। কিয়ামত পর্যন্ত কোরআনের একটি শব্দের পরিবর্তন করা সম্ভব? আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন কোরআন এমন একটি কিতাব যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ, এত দামি কিতাব আমরা পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম এত দামি কিতাব, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছে, কোরআন বান্দা যখন তেলাওয়াত করে, কোরআনুল কারীম যখন বান্দা তেলাওয়াত করে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা।